নমস্কার বন্ধুরা, santwana kichen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ডিম। তো আজকে ডিম দিয়ে একটা দারুণ রেসিপি করব, মুখরোচক। তো এটা চায়ের সাথেও খেতে পারেন, আবার শুধু সস দিয়েও খাওয়া যাবে। দারুণ একটা। তার রেসিপিটা দেখতে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। তো আমি প্রথমে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এই চারটে ডিমে অনেকগুলো হবে কিন্তু, আর এটা খেতেও কিন্তু দারুণ। তো উনানটা ধরিয়ে নিই। এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, ডিমটা সেদ্ধ হোক। এই যে পেঁয়াজগুলো মিহি মিহি করে কেটে নিচ্ছি। রসুনগুলো কুচি করে নেব। এই যে আমি এখানে রসুনগুলো কুচি করে নিচ্ছি করছি। এই যে বাঁধাকপিটা কিন্তু এখনকার বাঁধাকপি তো, এর জন্য ভালো করে ছাড়িয়ে নিলাম। আমি এবার গোটা অবস্থায় ধুয়ে নিচ্ছি বাঁধাকপিটা, কেননা কাটার পরে বাঁধাকপিটা ধুবো না। এই যে এবার বাঁধাকপিটা কেটে নেব। এই যে সরু সরু করে কুচি করে নিচ্ছি।
তো এখানে আমার অর্ধেকটা হলেই হয়ে যাবে, আমার আর লাগবে না। তো আমি অর্ধেকটাই নিয়ে নিলাম বাঁধাকপি। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এখন ঠান্ডা করে নেব আর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নেব। এই যে এখানে বাঁধাকপি কুচিটা আছে, তো বাঁধাকপি কুচির মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটা কিন্তু একদম মিহি করে কুচি করে নেওয়া। এটা হচ্ছে জিরা আর ধনে বাটা, তো এইটুকু হলেই হয়ে যাবে। লঙ্কা কুচি, এই যে রসুন কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে কুচি করে নেওয়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তো এই যে এইদিকে থাক মেখে রাখা। আমি এবার ডিমগুলো ছাড়িয়ে নেব। আমার এখানে ডিম ছাড়ানো হয়ে গেছে। আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল ভাজার জন্য। হতে থাক, আমি এদিকে ডিমগুলো পিস করে নেব এখন। এই যে আমি একটা ডিমকে চার ভাগ করে নিচ্ছি। তো ডিমগুলো কাটা হয়ে গেছে। এইদিকে বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমার জল লাগবে না, আমার এখানে বেসন যেমন যেমন লাগবে আমি তেমন তেমন দিয়ে মেখে নেব।
তোমার এখানে হয়ে গেছে মাখা। এবার আমি এই ডিমটা আছে একটা ডিম, এটা গেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এই যে এটা দিয়েও মেখে নেবো আবার, কে মাখতে হবে পকোড়াগুলো। এই যে ডিম আর এগুলো একটু বড় বড় সাইজের হবে। এবার আমি ছেড়ে দিচ্ছি। আমি আবারও বানানো দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে নিতে হবে, এইভাবে। আর এখানে আঁচ কম দিয়েই ভাজবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই যে আবার ছেড়ে দিচ্ছি। ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাচ্ছি। এই যে এইভাবে ভেতরে দিয়ে দিচ্ছি, এইভাবে ভালো করে। এই যে একদম কিন্তু দেখা যাচ্ছে না, সুন্দরভাবে করে নিয়েছি। আবারও দিয়ে দিলাম। তো আগে যেগুলো দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে আরও দুটো হয়ে গেছে।
সুন্দর হচ্ছে। যেসব বন্ধুরা রোজা রেখেছেন তারাও কিন্তু এইভাবে কিন্তু ডিমের পকোড়াটা খেতেই পারেন। এই যে বন্ধুরা, কত সুন্দর হয়েছে ডিমের পকোড়া। আজকে ডিম বাঁধাকপি দিয়ে দারুণ কিন্তু একটা রেসিপি হয়ে গেল। তো খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারাও বাড়িতে ঝটপট করে বানিয়ে নিতে পারেন এই রকম রেসিপি। বিকালবেলায় চায়ের সাথে কি সসের সাথে খেতে দারুণ লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবাসবে এই যে ডিমের পকোড়াটা। মানে যারা আর কি ডিম পছন্দ করেন, যারা ডিম খান না তাদের কথা আলাদা। তো এই যে আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে খাওয়া দেখাবো। আজকে আমার ছেলে খাবে। আজকে ছেলের প্রিয় জিনিস হয়েছে আরও। এই যে বন্ধুরা, আমার ছেলে বসে গেছে।
হুম, চারি সাইডটা কি সুন্দর মুচমুচ করছে, আর মাঝখানে ডিমটা পড়ছে, আরো ভালো লাগছে। মা দেখো কেমন লাগছে, চারি সাইডটা মুচমুচ করছে আর মাঝখানে ডিমটা পড়ছে, তো আরো ভালো লাগছে। দেখো
হ্যাঁ, দারুণ হয়েছে তো,
কি সুন্দর দেখতে লাগছে, খেতে তো আরো ভালো হয়েছে।
খেতে ভালো লাগছে।
হুম।
তো বন্ধুরা, সত্যিই খেতে এটা দারুণ লাগে। তা আপনারাও কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন এইভাবে। ঘরে ডিম তো কম বেশি থাকেই, তো এইভাবে কিন্তু কিছু খায় না, এইভাবে কিন্তু বাচ্চাদের ডিমের পকোড়া বানিয়ে খাওয়াবেন, দারুণ দারুণ খাবে। তো আমার এই যে ছেলে খাচ্ছে, ছেলের অনেক দিনের ইচ্ছা ছিল মা ডিমের পকোড়া করে দাও, সময়ই পাচ্ছিলাম না একদম, তো আজকে করে দিলাম। এই যে খাচ্ছে, খুব খুশি। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে খুব সহজভাবে দেখিয়েছি, এইভাবে ডিমের পকোড়াটা করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর যে বাড়িতে বানাবেন সে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।